ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন, গাজায় চলছে ইসরায়েলি যুদ্ধ, অন্যদিকে লেবানন সীমান্তে চলছে হিজবুল্লাহকে ঘিরে প্রবল উত্তেজনা। বিশ্ব পরিস্থিতি টালমাটালের মধ্যে যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন কিয়ের স্টারমার। পশ্চিমা মিত্র হিসেবে যুক্তরাজ্যের বড় সমর্থন পেয়ে থাকে ইসরায়েল। নির্বাচিত হওয়ার পর এবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোন কলে কথা বলেছেন স্টারমার। নেতানিয়াহুর সঙ্গে প্রথমবারের মতো ফোন কলে কথা বলেছেন স্টারমার, যেখানে লেবানন সীমান্তে ইসরায়েল সহ সব পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বিবাদমান উত্তেজনায় বড় সংঘাতে না জড়ানোকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেছেন স্টারমার। ফোন কলে স্টারমার নেতানিয়াহুকে বলেন, ইসরায়েলের উত্তর সীমান্তের পরিস্থিতি খুবই উদ্বেগজনক এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সব পক্ষ সতর্কতার সঙ্গে কাজ করেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রবিবার উত্তর ইসরায়েলে আরও বিশটি রকেট নিক্ষেপ করেছে। এই হামলায় সেখানে একজন আহত হয়েছে। হামাসের সঙ্গে সংহতি প্রকাশ করে ইসরায়েলি সীমান্তে আক্রমণ করে আসছে হিজবুল্লাহ। কথোপকথনে স্টারমার আরও বলেন, গাজায় যুদ্ধবিরতি, জিম্মিদের প্রত্যাবর্তন এবং বেসামরিক মানুষের কাছে মানবিক সহায়তার পরিমাণ অবিলম্বে বাড়ানোর জন্য স্পষ্ট এবং জরুরি নীতি নির্ধারণ করা প্রয়োজন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের কার্যকরভাবে পরিচালনা করার জন্য আর্থিক কাঠামো নিশ্চিত করতে হবে। একই সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য দীর্ঘমেয়াদী বিষয়গুলো নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তরের এক মুখপাত্র বলেছেন, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফোনে কথা বলেছেন স্টারমার। স্টারমার আব্বাসকে বলেন, শান্তি প্রক্রিয়া স্বীকৃতির বিষয়ে যুক্তরাজ্যের দীর্ঘদিনের নীতি একই থাকবে। এটি ফিলিস্তিনিদের অনস্বীকার্য অধিকার।